আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় সুবর্ণা শাড়িজে। আর এখান থেকে কিন্তু আজকে আপনাদের জন্য চমকপ্রদ একটা অফার প্রাইস আছে এই লেহেঙ্গার উপরে। এগুলো সম্পূর্ণ আপনারা পার্টি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা। এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 3500 টাকায় মনির ভাইয়ের পক্ষ থেকে। সো আপনারা অনেকেই মনির ভাইকে চেনেন, ওনার কাছ থেকে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। সো লেহেঙ্গাটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একেবারে উপর থেকে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কট সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস থাকবে। এগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন, তবে এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফার দেওয়া হয়েছে। সো যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। আর এটার ভেতরে কি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ভেতরে কিন্তু খুব সুন্দর হার্ট can can দেওয়া আছে। আর মনির ভাই, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা ওড়না থাকবে,
এটার সাথে একটা ওড়না থাকবে, পার্টি ওয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা আনস্টিচের মধ্যে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
বিশাল বড় একটা ওড়না আছে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। আমি কাজটা একটু ক্লোজলি দেখে, এই যে এরকম কাজ করা থাকবে, আর সাইডের কাজটা ঠিক এই ধরনের থাকবে। ওকে, আর এটার সাথে যে টপসটা আছে আমরা একটু দেখি ভাইয়া। টপসটা আপনাদের বানিয়ে নিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি টপসের কাজটা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের কাজটা আর কি টপসের, আর এটা হচ্ছে পেছনের কাজটা। ওকে, আর এটা হচ্ছে হাতার প্যানেলটা, দেখেন অনেক সুন্দর।
এটা হাতার প্যানেল।
ওকে, এগুলো এখন কিন্তু আপনারা 3500 টাকা অফারে পেয়ে যাচ্ছেন মনির ভাইয়ের কাছ থেকে। সো যারাই নেবেন দ্রুত আপনারা যোগাযোগ করবেন। আর মনির ভাই, এটা কি কোনো কালার আছে?
হ্যাঁ, এগুলো আমি আগেও বলেছিলাম বাচ্চাদের লেহেঙ্গার সময়, যার যেটা ভালো লাগে আমাকে স্ক্রিনশট পাঠালে যদি কালার থাকে আমি বলে দিব, কালার আছে।
আচ্ছা, আর সাইজও তো দিতে পারবেন
হ্যাঁ, সাইজ এটা কি, এটা ফ্রি সাইজ সবার জন্য, যত বড় মোটা হোক, ঠিক আছে, হ্যাঁ করতে পারবে।
ফ্রি সাইজের মধ্যে। গাইস, আপনারা কিন্তু এগুলো ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আর কি, যত বড়ই হোক আপনারা কিন্তু পড়তে পারবেন আর কি, সাইজটা মেনটেন করে আপনারা পড়তে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু কালার চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে হচ্ছে যে এই লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন। আমি আবারও বলছি, ভাইরা কিন্তু এই শোরুমে কিন্তু সেল করতে গেলো 6 থেকে 7 হাজার টাকায়, এখন কিন্তু মাত্র 3500 টাকা অফারে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো দিয়ে দিচ্ছে। আচ্ছা, এগুলো কোথাকার ভাইয়া?
এগুলো অরিজিনাল বোম্বে কালেকশন।
অরিজিনাল বোম্বের কালেকশনে। গাইস, আপনারা কিন্তু এই লেহেঙ্গাগুলো অরিজিনাল বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 3500 টাকা অফারে। সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে মেহেদি কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটাও কিন্তু আপনারা সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ পেয়ে যাবেন। আর প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর, বাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার। আর এগুলোর কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে এই লেহেঙ্গাগুলোর। আপনারা বিশেষ করে যারা মার্কেটের মানে অফার প্রাইসে আপনারা আনস্টিচ লেহেঙ্গাগুলো চাচ্ছেন পার্টিওয়ার, এই লেহেঙ্গাগুলো এখন আপনারা প্রচুর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সম্পূর্ণ অফারে থাকবে। যেগুলো মনির ভাই আগে এই শোরুমে বিক্রি করতো 6 থেকে 7 হাজার টাকা প্রাইসে, এখন আপনাদেরকে 3500 টাকা দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু বোম্বের মানে পার্টি লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিল। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে টপস পাবে একটা খুব সুন্দর,
এগুলো আপনারা বোম্বের পার্টি লেহেঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ক্যাটালগ লেহেঙ্গার মধ্যেও আপনারা আসলে কিন্তু ক্যাটালগ দেখেও নিতে পারবেন। অনেক সুন্দর এই লেহেঙ্গাগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন, কোয়ালিটির ভিতরে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে গলার কাজটা আর কি, আর এটা হচ্ছে পেছনের পিঠের কাজটা। ওকে, আর হাতার প্যানেলটা দেখাচ্ছি আপনাদের।
আর এটা আছে হাতার প্যানেল,
এই যে দেখেন, এটা হচ্ছে, এই যে দেখেন আমি ঘুরে দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার প্যানেলটা। ওকে, ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা থাকবে দোপাট্টা।
আর তারপরও যদি আপনাদের এই লেহেঙ্গাটার বিষয়ে আপনাদের অনেক কিছু জানার থাকে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মনির ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু অনেক সুন্দর লেহেঙ্গা, আপনারা কিন্তু এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সুবর্ণ শাড়িজ থেকে সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে এখন অফার প্রাইসে 3500 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার একটা পার্টিওয়ার লেহেঙ্গা দেখাবো, সম্পূর্ণ আনকমন কাজের মধ্যে থাকবে। এটা অ্যাশ কালারের মধ্যে আপনারা দেখতেই পারছেন। এখানে দেখতেই পারছেন যে খুব সুন্দরভাবে সিলভার কালারের কটসুতার কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজের থাকবে, খুবই চমৎকার। দেখেন এখানে কিন্তু শাইনিং দিচ্ছে। এটা সম্পূর্ণ পার্টিওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন, তবে অফার প্রাইসে। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাট can can দেওয়া আছে ভেতরে। এগুলো এখন কিন্তু আপনারা অফার প্রাইসে 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া? এগুলো বোম্বের লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি সুবর্ণ শাড়িজ থেকে।
সাথে একটা ওড়না থাকবে,
যারাই নেবে দ্রুত যোগাযোগ করবেন।
এটা থাকবে ওড়নাটা,
ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, সাইডের প্যানেলে এরকম কাজ করা থাকবে আর এরকম ছিটানো কাজ করা। ওড়নাগুলো বড় থাকবে, দেখেন কত বড় ওড়না।
ওড়না বড়।
আর এটার সাথে যে টপসের কাপড় আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। টপসটা যে বানাবেন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। হাতার ডিজাইনটা একটু দেখি। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এই লেহেঙ্গাগুলো কিন্তু মনির ভাই এই শোরুমে 6 থেকে 7 হাজার টাকা প্রাইজে সেল করতো। সো এখন কিন্তু অফার প্রাইজে ভাইয়া কিন্তু আপনাদেরকে 3500 টাকা দিয়ে দিচ্ছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে মনির ভাইয়ের কাছ থেকে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, তবে এটার কাজটা কিন্তু একেবারে রাজকীয় কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এগুলো বোম্বের অরিজিনাল কিন্তু আপনারা পার্টি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন এখান থেকে সম্পূর্ণ অফার প্রাইসে। খুবই সুন্দর কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার প্যানেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন can can দেওয়া আছে প্যানেলে, প্রত্যেকটার ভেতরে can can থাকবে। আচ্ছা মনির ভাই, এটার সাথে কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি পাবেন এটার সাথে। ওকে, এটার সাথে যে টপসের কাপড়টা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা কি সামনের নাকি?
সামনে
এটা হচ্ছে সামনের গলার আর কি ডিজাইনটা। ওকে, আর দুই হাতে কাজ থাকবে, আপনারা দেখতেই পারছেন।
আর দুই হাতে কাজ থাকবে, এটা সামনে দুই হাতে কাজ,
ওকে, আর এটার একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
বিশাল বড় একটা ওড়না আছে।
হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় ওড়না পেয়ে যাবেন। ওকে, এগুলো কিন্তু ভাই কিন্তু এখানে 6 থেকে 7 হাজার টাকা প্রাইসে সেল করতো আর কি এই কর্ণফুলী মার্কেটে সুবর্ণ শাড়িজে। সো এগুলো কিন্তু এখন ভাইয়া আপনাদেরকে অফার প্রাইসে মাত্র 3500 টাকায় দিচ্ছে। বিশেষ করে যারা আপনারা বোম্বের মানে ভালো মানের ভালো কোয়ালিটির লেহেঙ্গা নিতে চাচ্ছেন, পার্টি লেহেঙ্গা, এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন অফার প্রাইসে। প্রাইসটা থাকবে অনলি 3500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এটা ডার্ক অ্যাশ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটাও কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর মিরর ওয়ার্কের কাজ করা। আমি একটু ক্লোজলি দেখাই আপনাদের। এই যে দেখেন মিরর ফিটিং আছে, এটার পুরো বডিতে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা। আর এটার ভেতরে কিন্তু হাট can can আপনারা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি আমরা। হ্যাঁ, এটার সাথে একটা দোপাট্টা পাবেন, টপস পাবেন, যেটা তৈরি করে নিতে হবে আপনাদের।
এটার সাথে দোপাট্টা পেয়ে যাবেন আপনি।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর পার্টি ওয়্যার। ওকে, আর আমরা টপসটা একটু দেখিয়ে দিই। এগুলো কিন্তু এখন আপনারা 3500 টাকা অফারে পেয়ে যাচ্ছেন বোম্বের পার্টি লেহেঙ্গাগুলো। এই যে দেখেন, এটা কিসের কাজটা ভাইয়া? কিসের উপর?
এটা থাকবে পেছনে কাজ,
এটা পেছনের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গলার কাজটা। ওকে, এটা গলার কাজটা।
গলার কাজটা, এই যে গলার কাজটা, আর এই দুটো থাকবে হাতের কাজ, হাতের প্যানেল,
ওকে, আর এটা থাকবে হাতার কাজে। ওকে, এগুলো এখন আপনারা 3500 টাকায় পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে লেমন কালারের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা এর আগে যেই আপনাদেরকে লেহেঙ্গাটা দেখালাম ওটারে কিন্তু আরেকটা কালার দেখিয়ে দিলাম। এটা লেমন কালারের মধ্যে আপনারা পাবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটা মিরর ওয়ার্কের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে।
ওড়না আছে,
ওনাটা থাকবে পার্টিয়ার সম্পূর্ণ। এই যে দেখেন সম্পূর্ণ কটসুতার কাজ করা, অনেক সুন্দর। আর কি আছে ভাই এটার সাথে?
এটার সাথে আছে টপস,
এটার সাথে এই যে দেখেন, এই যে দেখেন কাজটা, এটা হচ্ছে গলার কাজটা।
গলায় নিচে
ওকে, আর এটা হচ্ছে হাতার কাজটা। ওকে, এগুলো কিন্তু আপনারা এখন 3500 টাকা অফারে পেয়ে যাবেন মনির ভাইয়ের কাছ থেকে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা আছে। লেহেঙ্গাগুলোর কিন্তু ঘেরও প্রচুর চড়া থাকবে। আমি ভেতরে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন can can দেওয়া আছে। আর এটার সাথে ভাই কি আছে আমরা একটু দেখি। এই লেহেঙ্গাগুলোর বিষয় যদি আপনাদের জানা থাকে আপনারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু জানতে পারেন। এগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকায় বোম্বের লেহেঙ্গাগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে গলার কাজটা, আর দুই হাতেই কাজ করা আছে।
দুই হাতে কাজ,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক বড় থাকবে, ছিটানো কাজ করা। এগুলো এখন আপনারা 3500 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটারও ঘেরটা প্রচুর চড়া থাকবে, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। এই লেহেঙ্গাগুলো কিন্তু ভাইয়েরা এখানে 6 থেকে 7 হাজার টাকা মূল্যে সেল করতো। সো এখন অফার মূল্য থাকছে 3500 করে। আর যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। ওকে, এটার সাথে আপনারা কিন্তু টপসের কাপড় পেয়ে যাবেন, তারপর একটা ওড়না পাবেন সাথে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, ওটা দেখালে শেষ। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভিডিওর সাথেই থাকবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গলার কাজটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ওকে, আর এটা হচ্ছে হাতার প্যানেলের কাজটা।
এটা হাতের প্যানেল,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা দোপাট্টা, ওড়নাটাও মিরর ওয়ার্ক আছে,
এই যে দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। ওকে, আর এগুলো এখন আপনারা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি এটা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ ফুলি পার্টি ওয়ার কাজ করা আছে, খুবই চমৎকার। আর প্যানেলও গর্জিয়াস কাজ থাকবে, এটার ঘেরটাও প্রচুর চড়া থাকবে। আর এটার ভেতরেও হার্ড can can দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরেই থাকবে। এটার সাথে কি আছে ভাই একটু দেখি আমরা। এটার সাথে আপনার টপসের কাপড় পাবেন, ওড়না পাবেন।
এটা ওড়না,
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার, সাইডে কাজ করা থাকবে। টপসের কাপড়টা দেখি। আচ্ছা, টপসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন টপসের ডিজাইনটা, এটা গলার ডিজাইনটা, আর দুই হাতে কাজ করা আছে।
দুই
ওকে, আর এগুলো এখন আপনারা কিন্তু 3500 টাকা অফারে পেয়ে যাচ্ছেন সুবর্ণা শাড়িজ থেকে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে সুবর্ণা শাড়িজ, 2/41-42, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু মনির ভাইকে পেয়ে যাবেন। উনি সবসময় এই দোকানে থাকে, ওনার কাছ থেকে অফার মূল্যে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন।